শীতকালের দুপুরে একটু গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর তার সঙ্গে যদি এক দুটো পদের ভর্তা থাকে তাহলে কিন্তু একদম মন্দ হয় না বলুন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দু রকমের ভর্তার পদ। হ্যাঁ বন্ধুরা, আর এমন দুটো ভর্তার পদ নিয়ে এসেছি যা দিয়ে গরম গরম এক থালা ভাত কিন্তু নিমেষে হাওয়া হয়ে যাবে, মানে একদম পেট পুড়ে খেয়ে ফেলবে। তো চলো দেরি না করে ঝটপট রেসিপি দুটো তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বেগুন। হ্যাঁ, শীতকালে বেগুন খাবো না এ তো হয়ই না। আর এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি ফুলকপির পাতা। ফুলকপি দিয়ে রান্না তো হয়ে গেছে, এবার ফুলকপির পাতাগুলো কিন্তু তখন আমরা নিইনি রান্নার মধ্যে, কিন্তু ফুলকপির পাতাগুলো ফেলে দেবো? পয়সা দিয়ে কেনা, ফেলা যায়? আর ফেলবই বা কেন? ফুলকপির পাতা দিয়ে এমন একটা মজাদার রেসিপি যখন তৈরি হয়ে যাবে তাহলে তো চলো ফুলকপির পাতা আর বেগুন দিয়ে আজকে দুটো ভর্তা তৈরি করব। তার জন্য এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো একটা স্লাইস করে কাটা, একটা কুচি কুচি, আর একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো আর শুকনো লঙ্কা। ব্যাস, আজকের এই দুটো ভর্তার জন্য মোটামুটি এই অ্যারেঞ্জমেন্টটাই আমাদের যথেষ্ট। একটা কড়ার মধ্যে সামান্য একটু জল দিয়ে আমরা এই ফুলকপির পাতাগুলোকে আগে একটুখানি ভাপিয়ে নেব, কারণ ফুলকপির পাতার মধ্যে অনেক সময় অনেক রকম নোংরা বা পোকামাকড় থাকতে পারে, তো তার জন্য একটুখানি আমরা একটু ভাপিয়ে নিচ্ছি। পাতাটা নরম হয়ে গেলে রেসিপিটা বানাতে কিন্তু খুব সহজ হবে। চাপা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেওয়া হয়েছিল। তারপরে দেখো ঢাকা খুলে দেখিয়ে দিলাম কতটা নরম হয়ে গেছে আর একদম চুপসে গেছে। তো এবার জলটাকে ঝরিয়ে নিতে হবে। তো জলটা ঝরিয়ে নিচ্ছি ওদিকে, আর এদিকে দেখো মিক্সির বাটির মধ্যে মা খানিকটা ধনে পাতা দিয়ে দিল, ফ্রেশ ধনে পাতা একদম। আর তার মধ্যে দিয়ে দিল বেশ কয়েকটা রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা আমরা দিচ্ছি। এটা হচ্ছে ফুলকপির পাতার যে ভর্তা হবে তার জন্য। তো কাঁচা লঙ্কাটা তোমরা ঝাল বুঝে দেবে, তোমরা যদি বেশি খাও ঝাল তাহলে বেশি দেবে। এক চামচের মতো কালো জিরে দেওয়া হলো আর স্বাদ মতো নুন। নুনটা এখানে স্বাদ মতো আমরা দিয়েই দিচ্ছি, পরে আর অ্যাড করতে যাতে না হয়। আর দিয়ে দিচ্ছি এখানে ওই যে ভাপানো ফুলকপির পাতাগুলো ছিল, তো সবকটা মিক্সির মধ্যে আমরা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একসাথে দুটো ভর্তা তৈরি করব। ঝটপট তৈরি করতে হবে, হাতে সময় কম, দুপুরে ভাত খাবো একদম ঝটপট দুটো জিনিস দিয়ে। তো দেখো একদিকে কড়াইতে সর্ষের তেল দেওয়া হয়েছে আর একদিকে ফ্রাই প্যানের মধ্যে আমরা খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানেতে সর্ষের তেলটা একটু বেশি দেওয়া হয়েছে, তো কেন কী জন্য দেওয়া হয়েছে চলো দেখতেই পাবে।
মোটামুটি তিন থেকে চার পালা সর্ষের তেল দেওয়া হলো ফ্রাই প্যানে, আর কড়াইতে দেওয়া হয়েছে দু পালা মতো তেল। এখানে ফ্রাই প্যানে আমরা দিয়ে দিলাম যে ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা। পেঁয়াজটাকে বেশ লাল লাল করে আমরা ভেজে নেব। এটা হচ্ছে বেগুন ভর্তার জন্য। একটু পেঁয়াজ আমরা কাঁচা রাখবো, সেটা একদম কুচি কুচি রাখা হয়েছে, আর এই পেঁয়াজটাকে আমরা লাল লাল করে ভেজে নেব। অন্যদিকে কড়াইতে চারটে শুকনো লঙ্কাকে বেশ লাল লাল করে একটু ভেজে নিতে হবে, আর ভেজে নিয়ে আমরা এই চারটে শুকনো লঙ্কাকে কিন্তু তেল থেকে তুলে রেখে দেবো। ওদিকে পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে এসেছে। আর কড়াইতে যে তেলটা পড়েছিল তার মধ্যে একটু কালো জিরে আবারও দিয়ে দেওয়া হলো। আর কালো জিরেটা মোটামুটি তেলের মধ্যে একটু ভাজা ভাজা হয়ে গেলে যে পেস্ট আমরা তৈরি করে রেখেছিলাম ফুলকপির পাতা মিক্সির বাটিতে ছিল, সেটাকে ওই তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। আর বাটি ধুয়ে জলটাও এর মধ্যে দিয়ে দেবে, কারণ এই সময় পাতাটাকে যতক্ষণ আমরা ধরে নাড়বো মানে কষাবো ততক্ষণ ওই জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে যাবে। দেখো মিক্সির বাটি ধুয়ে মা জলটা দিয়ে দিয়েছে। এবার একদিকে কড়াইতে ফুলকপির পাতা বাটা ভর্তাটা হবে, আর অন্যদিকে হবে বেগুনের ভর্তা। বেগুনের ভর্তার জন্য পেঁয়াজটা যে লাল লাল করে আমরা ভেজেছিলাম, এবার লাল লাল করে পেঁয়াজটা আমরা সরিয়ে রাখবো, মানে তেল থেকে তুলে রাখবো। এইভাবে দুরকম পেঁয়াজ দিয়ে ভর্তা মাখলে কিন্তু ভীষণ মজার খেতে হয়। তোমরা কখনো এটা বাড়িতে ট্রাই করবে। অনেকে খেয়েছো, যারা খাওনি এই রেসিপিটা একদম তাদের জন্য। যারা খেয়েছো তারা দেখো, যদি নতুন কিছু দেখতে পাও আমার ভিডিওতে। এদিকে দেখো বেগুনগুলো বেশ চাকা চাকা করে কাট কেটে রেখেছে মা, আর এদিকে টমেটো দুটো ছোটো ছোটো নেওয়া হয়েছিল, সেগুলোকেও চাকা চাকা করে কাটা হয়েছে। তো পেঁয়াজ সরিয়ে রাখার পরে যে তেলটা ছিল ফ্রাই প্যানে, তার মধ্যেই বেগুনগুলোকে মা পরপর সাজিয়ে দিচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে আমরা এই সময় লোতে রেখেছি, আগে সাজিয়ে নিই, তারপরে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। আর টমেটোগুলো দেখো বেগুনের ফাঁকে ফাঁকে এভাবে বসিয়ে দেওয়া হচ্ছে। বেগুনের ভর্তা সাধারণত আমরা জানি বেগুনটাকে পুড়িয়ে করতে হয়। আজকে আমরা বেগুনটাকে না পুড়িয়ে এই ভর্তাটা তৈরি করব। আর রসুনের কোয়াগুলোও দেখো চারদিকে ছড়িয়ে দেওয়া হলো তেলের মধ্যে। বেগুনগুলোকে এইভাবে তেলের মধ্যে দিয়ে বেগুন, টমেটো, রসুনকে আমরা তেলের মধ্যে দিয়ে বেশ একটুখানি ভাজা ভাজাও করব, বেগুনটা ভালো করে সেদ্ধও হয়ে যাবে, আবার একটু পোড়া পোড়াও ভাব এসে যাবে। ব্যাস, তাহলে আর বেগুন আলাদা করে পোড়ানোর সময়টা আমাদের বেঁচে গেল। আর এদিকে বেগুনটাকে সাজিয়ে দেবার মধ্যে মধ্যেই মা এই ফুলকপির পাতাটাকে একটু করে নেড়ে নিচ্ছে। দেখো জল কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, বেশ একটা শুকনো শুকনো মাখো মাখো ব্যাপার চলে এসেছে। এই সময় মা স্বাদ মতো একটুখানি চিনি দিয়ে দিল। চিনি দিলে যে এটা মিষ্টি মিষ্টি হয়ে যাবে একদম না, টেস্টটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। আর ওই যে বললাম ঝাল যদি আরও বেশি খাও তাহলে লঙ্কাটা বাড়িয়ে নিতে পারো, মানে কাঁচা লঙ্কাটা। আর এই ধরনের ভর্তাগুলো একটু ঝাল ঝাল হলে কিন্তু মন্দ লাগে না। গরম গরম ভাতের সঙ্গে শীতকালে একটু ঝাল ঝাল ভর্তা না হলে গরমটা লাগবে কি করে? তো ভর্তা মোটামুটি আমাদের হয়েই যাচ্ছে রেডি। একদিকে ফুলকপি হচ্ছে, একদিকে বেগুন হচ্ছে। মা একবার ঢাকা খুলে বেগুন আর টমেটোগুলো একবার চেক করে নেবে যে টমেটোগুলো আর বেগুনগুলো একটু সেদ্ধ হচ্ছে কি না। তো মোটামুটি সেদ্ধ হয়েই আসছে। এই সময় বেগুনগুলোকে একটু উল্টে দিতে হবে, মানে এক পিঠ যখন হয়ে এসছে অন্য পিঠটা একটুখানি আমাদের তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তাই জন্য মা উল্টে পাল্টে টমেটোগুলোকে আবার বসিয়ে দিচ্ছে, বেগুনগুলোও বসিয়ে দেবে। এই ফাঁকে একটা জরুরি কথা বলে রাখি, আজকে প্রথম যারা আমার চ্যানেলে এসে আমার ভিডিও দেখছো, রান্নার ভিডিও, তাদেরকে আমার চ্যানেলে welcome. আমি আশা করব যে তোমরা ভিডিও দেখার পর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আজকে শুধু নতুন ভিডিও নয়, এরপর থেকে যত ভিডিওই আমি দিই না কেন তোমাদের কাছে কিন্তু তার নোটিফিকেশান আগে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলের পুরনো বন্ধু তাদেরকে তো অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর প্রতিদিন আমার ভিডিওগুলো দেখার জন্য, লাইক কমেন্ট করার জন্য। তো দেখো বেগুনগুলো উল্টে পাল্টে দেবার পরে, টমেটো রসুন সেগুলো উল্টে দেবার পরে মা একটু সামান্য তেল কিন্তু উপর থেকে ছড়িয়ে দিল। সর্ষের তেলই দেওয়া হলো আর দিয়ে দেওয়া হলো স্বাদ মতো নুন। হ্যাঁ, আমরা এই পর্যায়ে নুনটা কেন দিলাম? নুন দেবার পর ফলে কিন্তু বেগুন আর টমেটোগুলো সেদ্ধ হতে বা নরম হতে খুব বেশি সময় আর লাগবে না। আবারও আমরা চাপা দিয়ে দিয়েছিলাম। অন্যদিকে ফুলকপির ভর্তাটা মোটামুটি হয়ে যাবার পরে, পাতাটাও ভালো করে কষিয়ে নেবার পরে আমরা ওটাকে সরিয়ে রেখে একটা তড়কা প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে তাতে খানিকটা ছোটো ছোটো বড়ি ভেজে নিয়েছি। বড়ি দিয়ে ফুলকপির ভর্তাটাকে ভালো করে আমরা মাখিয়ে নেব। আর একটু সামান্য ওই ভাজা তেল আর ফুলকপি মানে বড়িগুলো ফুলকপির পাতার সঙ্গে একটু মিশিয়ে নিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো এটা ভীষণভাবে অপশনাল, যদি মনে হয় যে বড়ি দেবে না তাহলে বড়ি না দিতে পারো, তবে বড়ি দিয়ে খেতে আমি বলছি পার্সোনালি ভীষণ ভীষণ ভালো লাগে। একটু নাড়াচাড়া করে নেওয়া হয়েছে, আর বেশি কিছু এটা নাড়াচাড়া করার নেইও। ফুলকপির পাতার ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমরা এবার যাব বেগুনটাকে তৈরি করার জন্য। এদিকে বেগুনগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ঢাকা খুলে আমরা এবার চেক করে নিচ্ছি। টমেটোগুলো বেশ গলে এসেছে, মানে নরম হয়েই গেছে, রসুনগুলোও হয়ে গেছে। ব্যাস, এই তিনটে জিনিসই যখন রেডি, গ্যাসের ফ্লেম আমরা এবার অফ করে দেবো।
অন্যদিকে যে শুকনো লঙ্কাগুলো মা আগে ভেজে তুলে রেখেছিল, সরিয়ে রেখেছিল, তার থেকে একটা লঙ্কা সরিয়ে রেখে গোটা অবস্থায় রেখে বাকি তিনটে লঙ্কা আমি এই হাত দিয়ে একটুখানি ভেঙে ভেঙে একদম গুঁড়ো করে ফেলবো, কারণ ভর্তা মাখতে কিন্তু আমার এই গুঁড়ো লঙ্কাগুলো লাগবে। আর ওই সরিয়ে রাখা লঙ্কাটা কেন লাগবে সেটা তো দেখতেই পাবে। একটা থালার মধ্যে আমি ওই পুড়ে পুড়ে যাওয়া বা ভাজা যেটাই বলবে, মোটামুটি পুড়েই গেছে, যেহেতু বেগুন ভর্তা একটু পোড়া পোড়া ভাল লাগে তাই রসুনগুলো একটু পোড়া পোড়াই আমরা করেছি। তো পোড়া রসুন, পোড়া টমেটো সেগুলো হাত দিয়ে ভালো করে আমি চটকে নিচ্ছি। আর টমেটোগুলো মাখতে মাখতেই ছালগুলো আলাদা হয়েই যাচ্ছে, তো ছালগুলোকে আমি সরিয়ে দিচ্ছি, ছালগুলো আর ভর্তার মধ্যে রাখবো না। এটা তোমরা রাখলেও রাখতে পারো, তবে খেতে অতটা ভালো লাগে না ছালগুলো মুখে পড়লে, তাই আমি সরিয়ে দিলাম। টমেটো রসুনকে ভালো করে চটকে নিয়েছি। এই সময় কাঁচা পেঁয়াজ যেটা কুচো করে রেখেছিলাম সেই কুচোনো পেঁয়াজটা আমি খানিকটা নিয়ে নিয়েছি, আর ভাজা পেঁয়াজটা পুরোটাই নিয়ে নিলাম। অল্প অল্প করে আগে এই জিনিসগুলোকে ভালো করে আমি মেখে নিচ্ছি। মাখাটার আলাদা করে বলার মনে হয় না কিছু প্রয়োজন থাকে, এটা যে যেমনভাবে মাখবে, মোট কথা সব জিনিস একসাথে আমাকে মেখে নিতে হবে। ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সে ধনে পাতাও দিয়ে দিলাম। এবার বেগুনগুলো তুলে আস্তে আস্তে পাশের ছালগুলোকে সরিয়ে সরিয়ে রেখে দিচ্ছি আর বেগুনগুলোকে নিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, ভাজাও হয়েছে, আবার বেগুন পোড়া ভাবও এসেছে। একদম বেগুন ভর্তা ফার্স্ট ক্লাস হয়েছে যাকে বলে। তো সবকটা বেগুনেরই এইভাবে ছাল ছাড়িয়ে নিয়ে এবার ওই মাখা পেঁয়াজ, টমেটো, ধনে পাতার সঙ্গে বেগুনটাকে ভালো করে চটকে চটকে মিশিয়ে দিচ্ছি। দেখেই যেন আমার জিভে জল চলে আসছে। আমি যখন এটা তৈরি করছিলাম না, মনে হচ্ছিলো এই একটা ভর্তা দিয়েই বোধহয় আমার পুরো ভাত খাওয়া হয়ে যাবে, কিন্তু দু দুটো ভর্তা করেছি, তাই ছাড়বো কেন, দুটো দিয়েই আজকে ভাত খাবো। আর কোনো রকম তরকারি পাতির ব্যাপারই রাখিনি। তোমরাও কিন্তু শীতের দুপুরে এক একদিন এক একটা ভর্তা বানিয়ে এইভাবে ভাত খেতে পারো। এই ভর্তাটা তো অবশ্যই বানাবে, আমি তো বলবোই। এই দুটো ভর্তা আজকে যে দুটো বানিয়েছি দুর্দান্ত খেতে লাগে গরম গরম ভাতের সঙ্গে। আর সত্যি বলতে আমি তো একটা ভর্তা দিয়ে পুরো ভাত খেয়ে ফেলেছিলাম, দুটো ভর্তা করেছি তাই দুটো ভর্তা খেয়েছি। তো বেগুনটা দেখো ভালো করে মেখে নেবার পরে দুটো রকমের লঙ্কা মিশিয়ে দেবো, একটা ওই শুকনো লঙ্কা গুঁড়োটা আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটাও মিশিয়ে দিলাম। খুব যে ঝাল লাগে তা না, সব কিছু স্বাদ যখন একসাথে হয়ে যায় না তখন দারুণ টেস্ট লাগে, ভীষণ মজার খেতে লাগে এই ধরনের ভর্তাগুলো। ব্যাস বেগুনের ভর্তা একদিকে রেখে দিলাম, একটু সরিয়ে জায়গা করে আমি ওই ফুলকপির পাতা বাটাটা দিয়ে দিলাম। এর মধ্যে কিছুই না, ওই গুঁড়ো যে লঙ্কাটা আছে শুকনো লঙ্কাটা, ওটা একটু মিশিয়ে নেবো হাত দিয়ে মেখে মেখে, তাই জন্যই নেওয়া, নইলে ফুলকপির পাতা ভর্তা তো রেডি হয়েই গেছে।
বড়ি দেবার ফলে মানে এত সুন্দর লাগছিল, তোমরা একবার বড়ি দিয়েই বানিও আমার কথাটা রেখে, তারপরে বলো যে না কেমন খেতে হয়েছিল। আর সত্যি বলতে ফুলকপির পাতার যে এই ভর্তা দেখছো, তোমাদের সঙ্গে ভিডিওটা এই কারণেই আমার শেয়ার করা, মানে আরও একটা কারণ, এটা আমি কিন্তু আমার লাইফে প্রথম খেলাম, তাই এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে, মানে আমি এত জোর দিয়ে কেন বলছি যে এটা খেয়ে আমার এত ভালো লেগেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি থাকতে পারবো না। দেখো কি দারুণ দেখতে লাগছে। এটা কিন্তু আরও একটা কথা বলি, গরম গরম ভাতের সঙ্গে যে খেতে পারবে বেগুনের ভর্তাটা তা নয়, এটা কিন্তু রুটি দিয়েও দুর্দান্ত লাগে শীতকালে। তবে হ্যাঁ, ফুলকপি পাতার এই বাটা বা ভর্তা যেটাই বলবে সেটা গরম ভাতের সঙ্গেই ভালো লাগে। তো দেখো ভাতও সাজিয়ে ফেলেছি থালার মধ্যে, এক থালা ভাত মনে হয় খেয়েই ফেলবো আজকে। হ্যাঁ হ্যাঁ, তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমায় লাইক, কমেন্ট, শেয়ার এই তিনটে করেই এই পাশে থেকো আর জানিও কেমন লাগলো। যারা চ্যানেলে নতুন বন্ধু সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটাকে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে রেখো। কালারফুল লাগছে না? আমার এত ভালো লেগেছে যে বারবার হয়তো আমি বলেই ফেলছি। <laughs> তো চলি আজকের মতো, আবারও নতুন বা পুরনো কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব। টাটা।